দাও তোমার দাও।
নাকি দেখে শুনে যে ওই দেখো গাড়ি আসছে, মানে গাড়ি আসছে,
দাও পিছনে দাও।
আনাসের দাও। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে সাতাশ তারিখ, না আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। এখন হচ্ছে বিকাল, বিকাল হচ্ছে এখানে চারটে কত জানি বাজে।
আজকে ওখানে সাতাশ তারিখ চারটা বারো
আচ্ছা, তো আমরা দেখছেন রেডি হয়ে কোনো জায়গায় যাচ্ছি, এই জায়গায় দাঁড়াও।
চারটা বারো বাজে। দাঁড়াবো না, চারটা বারো বাজে এখন।
তো ইউটিউব থেকে তো এই মাসে আলহামদুলিল্লাহ বেতন পাওয়ার কথা, তো বেতন কয় টাকা আসছে এটা এখনো জানি না, কারণ যেই ফোনে আর কি মেসেজ আসতো সেই সিম নাম্বারটা লাগানো নেই। এখানে দাঁড়াও, বুড়ো দিবি কাদার ভিতর যেও না, সেই সিমটা লাগানো নেই, মানে সেই সিমই নষ্ট হয়ে গেছে কি হারিয়ে গেছে কোনে জানি না। তো এই জন্য জানতেও পারছি না যে বেতন কয় টাকা আসছে কি আসেনি এখনো। তো যাচ্ছি শহরে যাচ্ছি যে চেক করব, চেক করে দেখব, তারপরে কিছু কেনাকাটা করে রাফিদের একটু ঘুরতে নিয়ে যাব, ঘুরে টুরে বাড়ি আসবো আর কি। বসে থাকো না, পিছনে বসে থাকো। হুম, এই দেখেন বৃষ্টি পড়ছে, কি করব? কাপড়গুলো কি উঠায় রেখে যাব না কি করব? খেতা মেতা ভালোই ভিজে গেছে, শুকোয় গেছে, সারাদিন বৃষ্টি পড়ছে। এই মনে হয় এক ঘন্টা আগে রোদ বের হয়েছে, আবার বৃষ্টিও পড়ছে। উঠোই থুয়ে যায়, তা না হলে আবার একদম পুরো ভিজে যাবে না, কোনো হালকা ভিজেছে। গাড়িতে শব্দ করো না আনা রাফি, রাফি গাড়িতে শব্দ করো না।
ওই পাশে কয়টা কাপড় তালা মেরেছে ঘরে, দেখেন তালা মেরেছে। মুরগিগুলো সব ফ্যান দিয়ে দিয়েছি ঘরের ভিতরে। তো এই জায়গায় কয়টা কাপড়, কে দাঁড়াও কাপড় তুলছি, কিছু বেরিয়ে গেল আবার এই পাশে। কি
এইটা মারো, এইটা খোলো, ওইটার উপরে না এইটা মারো।
আর ওইটা দাঁড়াও না, এটা মারো, দাও আমি মারছি,
দাঁড়াও,
পারবা না? না আমি পারছি। তো ঠিক আছে, আমরা শহরে যাই, শহরে গিয়ে ইনশাল্লাহ যা যা কেনাকাটা মাটা করবো বাড়ি এসে দেখাবো আপনাদের। আর যতটুক পারি শেয়ার করব ভিডিও।
ও কি আছে?
ওই যে তালা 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 নিয়ে এসো, একটু টেনে টেনে দেখো, নাই যে অর্ধেক পথ যাবানে সেখানে আবার মনে পড়বেন যে তালা মারিছি কি মারিনি।
আমু
আসো।
তো যাই হোক, ঘরে রান্নাঘরে সব জায়গায় ঠিকমতো তালা টালা দিয়ে তারপরে বিসমিল্লা বলে এই যে সবাই মিলে গাড়িতে উঠলাম। এখন শহরের উদ্দেশ্য যাচ্ছি। তো যদিও বা যেতে চাইলাম না, ভেবেছিলাম সোম মঙ্গলবারে যাব, টাকা আসছে কি আসছে না তার ঠিক নেই, খামাখা রাফির আব্বুর বকা শুনতেই হবে। তো এদিকে টাকাগুলো আমার কিছু টাকা খুবই দরকার, সংসারের কিছু জিনিস কেনা এবং কিছু টাকা মানে এমনিতে আমার খুব দরকার ছিল, যার কারণে ভাবলাম যে যাইয়ে দেখেই আসি আসছে কি না সঠিক। তো দেখেন রাফি যেখানে প্রাইভেট পড়ে সেখানে এরাও প্রাইভেট পড়ে। তো আমরা ওদের বাড়ির সামনে দিয়েই যাচ্ছিলাম, মানে ওদের বাড়ির সামনে দিয়ে আমরা যাবো, এই জন্য আবার রাফির আব্বুর বললাম গাড়ি দাঁড়াও, ওদের একটু উঠিয়ে নিয়ে যাই। আমরাও যখন এরকম স্কুলে যেতাম তখন যদি একটু পথে ঘাটে কেউ গাড়িতে নিত কি যে ভালো লাগতো। তো ছেলেপেলের মুখেও দেখলাম ঠিক সেই আমাদের মতন হাসি গাড়িতে ওঠার পরে।
ওর রাফি চালাচ্ছে সাইকেল গাড়ি,
তো যাই হোক, সামনে আবার কাদা ছিল, কাদার ভিতর গাড়ি উঠছিল না, তো রাফি চালাইলো গাড়ি আর রাফির আব্বু ধাক্কা দিয়ে যে গাড়ি উঠাচ্ছে।
কাদার ভিতরতে গাড়ি উঠছে না।
তো গাড়ি উঠানো শেষ, এখন আমরা ইনশাল্লাহ শহরের দিকে রওনা দিব।
আব্বু সামনে এসো আনাস, এটা লেবে গেলি? আচ্ছা, কি সুন্দর কলমি শাক হয়েছে এই জায়গায়, কুশটা শাক দিয়েছে।
এখানে নামাই দিয়ে যাও, এখানে।
এখানে আমি
হয় এখানে নামানি, দেখে শুনে যে ওই দেখো গাড়ি আসছে, মানে গাড়ি আসছে।
যা পিছনে যা।
আনাসের দাও, এসো এসো সামনে এসো, ভালো করে বসো। রাফি এসো। না না ওর ধরবে না, না পুলিশই, তোমার পুলিশই ধরে নিয়ে যাবে না, ছোট বেবিরা সামনে বসলি।
এই কি দাও, কাট দাও।
নাও।
মনে কি খুশি
হুম আব্বু খুব খুশি তুমি, আম্মু টাকা এসে বাইরে কথা বলছে, ব্যালেন্স চেক করো।
মনে
আপু এ আনাস কি খুশি দেখেন না, কি অবাক হয়ে গেছে ও এর ভিতরে এসে, ঠান্ডা এসি এর ভিতরে। ও লাগে তো কম কেন, যা আসবে তা তো আসেনি, অনেক কম তো, পাঁচশো টাকা কম। এই এই তোলো
পাঁচ
না, চার তোলো না, পাঁচই তুলবা
পাঁচ দিলে।
তোলো। যা ভাবিলাম তার চেয়ে পাঁচশো টাকা কম। তিন নম্বর তো দেখলাম না কত দিলে, আল্লাহ যার জন্য আসলাম আজকের ভিতরে, তাই তো দেখতে মনে নেই নাকি। দেখি দেখি আপু, নামো নামো নামো, অমনে নামো, ওই পাশে যাও, ঘষো, নামো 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 আব্বু, যাও যাও, লাগবে না খোলা, ময়লা নেই, তুমি যাও যাও। ওই দেখো ভাইয়া কোনে বসেছে, নামো।
আমি কোন দিকে আছো?
আসো আব্বু, এই পাশে, এই পাশে, এই পাশে। ওটো ওটো আব্বু, ওটো আগে, ওটো পরে, পরে এগুলো পরে, তুমি ওঠো আগে।
না
হুম, পরে পরে আগে ওঠো। উফ, আগে এদিকে আসো আব্বু, হাত দি।
সারা বিকাল এটিএম বুথ থেকে টাকা তুললাম, তারপরে একটু ছেলেদেরকে নিয়ে আমাদের ঝিনাইদহ জেলা শহীদ মিনারের ওখানে একটু ঘুরে বেড়ালাম, তারপরে কিছু কেনাকাটা করেছি, সেগুলো ইনশাল্লাহ বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি, কিন্তু আমরা যাচ্ছি আমাদের বাড়ির সামনে একটা বাজার আছে, সেই বাজারে ওখান থেকে চাল নেব, এক বস্তা চাল নিয়ে তারপরে বাড়ি যাব। বাড়িতে একটা চালও নাই। তারপর দেখেন আমরা বাজার থেকে চাল নিয়েছি, নিয়ে বাড়ি যাচ্ছিলাম, আমাদের বাড়ির কাছেই চলে আসছি প্রায়। তো এখান থেকে আবার রাফি আনাসের, আমার তো ফুচকা অনেক পছন্দ, তো তাই আমরা তিনজন মিলে আবার ফুচকা খাচ্ছি। আর বাজার নিয়ে রাফির আব্বু গাড়ি নিয়ে রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছে।
তো দেখেন বাড়ি চলে আইছি। আর বাড়ি আসার সময় এই যে দেখেন এখানে রাফির হচ্ছে চারটে প্যান নিয়ে আসিছি, রাফির চারটে প্যান। আবু সরে যাও, আবু সরে যাও, সরো সরো আনা সরো।
আমার ব্যাংক কই?
রাফির চারটে প্যান,
আমার ব্যাংক আমার ব্যাংক কই?
তোমার প্যানও আছে, দুইটা মুরগি আর এই যে
তিনটা ইলিশ আর তিনটা তেলাপিয়া।
হুম তিনটে ইলিশ মাছ, তিনটে তেলাপিয়া মাছ। এটা হচ্ছে মুরগির খাবার, কাঁচামরিচ, শসা, আর এটা হচ্ছে ছোলা, ভালো না বেশি ছোলা, লেবু। এর মধ্যে হচ্ছে কাঠবাদাম আছে মনে হয়।
আমার সঙ্গে না ছিল না, আমার পাড়া পারিও না।
ও রান্নাঘরে
আমার
কাঠবাদাম, এটা হচ্ছে মানে কাজু বাদাম।
যেহেতু মাথা গায়ে দেবো।
না এটা হচ্ছে, আরে আল্লাহ, এ বিটা এ কি
হুম, দে না। কি দিয়েছে?
এ কি জয়ত্রী দিয়েছে দেখো, সাত কুড়ো ধরে কি অবস্থা। এটার ব্যবহারও খারাপ, আর দোকান আর জীবনেও যাবা না। মানুষের যে টাকা দিয়ে জিনিস কিনবো, ব্যবহার খারাপ হলে তার দোকানে মনের ভুলেও যাবা না। পোকা আর দেখো কি সাত কুড়ো ধরা জয়ত্রী, তারপরে বিটার ব্যবহারও খারাপ, ছোলাও ভালো না, কালো ছোলা।
ও আমাকে চেনে না তাই। আমাদের বাজার সদাই তো বোঝা জানে না।
ওর দোকানে আর যাবা না, যে দোকান থেকে কিনি ওই বিটাই ভালো।
এইটা আমি এটা আমি খুলবো, এর পাস করবো না বাদাম দেখি আমার খোলা তো।
আগে সুজি, এটা হচ্ছে চীনা বাদাম, এটা হচ্ছে চীনা বাদাম, কাঠ বাদাম, কাজু বাদাম দিয়েছে, এটা হচ্ছে কাজু বাদাম।
কাজু বাদাম একটা দিবা, কাঠ বাদাম একটা, কাজু বাদাম আমি খাবো। হ্যাঁ, ওইটা কাজু বাদাম একটা দিয়ে গেছে।
পড়ে গেছে।
হম দেখেছি কাজু বাদাম, এটা চীনা বাদাম, কাঠ বাদাম। পাঁচ ফোড়ন নিয়ে আসি ফ্রিজে দিচ্ছি, একটু দেরি করো।
একটা কাট কাট দেবো।
এই প্যান খোল, প্যান খুলে এটা পর,
ফ্রিজে হচ্ছে জলপাই আছে, আম আছে, আচার বানাবো, এই জন্য পাঁচ ফোড়ন নিয়ে আসে। পাঁচ ফোড়নও ভালো না, অনেকদিন পুরনো, আরে আল্লাহ, সাত কুড়ো ধরা।
প্যান খোল, খুলে এটা পর, ওইটা পর।
পলুয়া চালের ভিতরেও দেখো কি পরিমাণে পোকা, এই দেখো কি তিরি পোকা।
নাকি এই লালটা
পড়ুক, যেটা পছন্দ সেটাই পড়ুক। এটা চিনি, গুঁড়ো মরিচ, একটা দোকানের একটা জিনিসও ভালো নাই বিটার। এক বোতল সয়াবিনের তেল, এক বোতল সরিষার তেল, আর এক বস্তা চাল নিয়ে আসি। ওই দেখেন রান্নাঘরের মেঝে। দাও মনির পরাই দাও, এটা ওর পরাইয়ে দাও।
পরে দেখি, পরে দি।
আনাসের জন্য কিছু নিয়ে আসিনি, ওর অনেক প্যান আছে, এই জন্য নিয়ে আসলাম না। হয় ওর পরাইয়ে দাও। হম ওই
এটা বানবো কি করে?
ওটা তো
যে পাঞ্জাবির মতন করে, পায়জামার মতন করে, হয় ওইটা ওর পরাইয়ে দাও, দুই ভাই দুইটা পরাই দাও।
এটা তো দুই ভাগে।
হম রাফির প্যান আনাজ পড়তেছে। এখন কি রান্না করব? তোমার প্যান আছে ওয়ার্ডরোবে। এক প্যাকেট পপকর্ন, দুই প্যাকেট কিনিলাম, এক প্যাকেট দুই ভাই গাড়ির ভিতর খেয়েছে, আর এক প্যাকেট আছে।
দুই দুই বললে তো আমি উঠতে
নেই নেই,
আব্বুর কাছে যাও, ওইটা কাটিয়ে দিলি শেষে খুলে যাবে না, কোনো কাজের গুণ নেই।
এদিকে আয়, এদিকে আয়, পরে দি। তাহলে এটা এটা খুলে ওইটা পর।
ওইটা কাটলি খুলে খুলে যাবে না, ওইটা হচ্ছে কেন করলি, ওই রাবারের ভিতরে চলে যাবে না।
বলছে যে এটা যদি না পড়তে পারিস তাহলে ওইটা পর।
না লাল প্যান্ট ছেলে পিলে মানুষ পরলেও বাইন্দে দাও ওর।
যেদিনকে তোর ঠিক মতো পড়তে পারবি ওদিনকে তো পড়বি।
তো ঠিক আছে, আমি এই মাছগুলো কেটে নিয়ে মুরগি কাটবো, মাছ কাটবো, বাজার গুছাবো। নে পর।
করো।
তো দেখেন টাকা দিয়ে বাজার করা যতটা সহজ, তার থেকে কিন্তু বাড়িতে এসে বাজারগুলো গুছানো কিন্তু বেশি কঠিন। তো ছেলে পেলে নিয়ে একদিকে বাড়িতে আসছি যখন, তখন এশার আজান দেয়। তো ছেলে পেলে বলতে রাফি অত সহজে ঘুমায় না, কিন্তু আনাস তো নয়টার সময় ঘুমিয়ে পড়ে, নয়টা দশটা। তো ও হচ্ছে আবার ঘুমিয়ে যাওয়ারই করছিল। তো যার কারণে তাড়াতাড়ি করে রান্না করছিলাম যে দেখি রান্না শেষ করে আনাসে যদি খাওয়াইয়ে ঘুম পাড়াতে পারি তাহলে অনেক শান্তি লাগে। আর ও যদি না খেয়ে ঘুমায় তাহলে তো মনে করেন আমার সারা রাত চিন্তা হয় খালি। এমনিতে ও একটু পেট পাগলা, খেতে খুব ভালোবাসে। তো এখানে মশলা টশলা সব দেখেন আমি রেডি করে নিয়েছি অফ ক্যামেরায় এইটা। তারপরে মানে এই যে মুরগির রোস্ট আর পোলাও রান্না করতে যা যা লাগবে সব কিছুই রেডি করে নিয়েছি। তো এখন রান্না করব এক এক করে। প্রথমে পোলাওয়ের চালটা ভেজে নিচ্ছি, নিয়ে পোলাওটা রান্না শেষ করে তারপরে রোস্ট রান্না করব। তো আমার অনেক আপুরা আন্টিরা আছেন, আজকে অনেক আপু আন্টিরা না, সবাই আজকে যারা আপনারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখে আমার সাহায্য করেন সবাই অনেক খুশি হবেন আমি জানি আমার এই ভিডিওটা দেখলে। আর কয় টাকা পেমেন্ট পাইছি এটাও শুনবেন। তো আমি আসলে কিছু মানুষের জন্য বলছি না, দয়া করে সবাই ক্ষমা করবেন। আমি জানি যে আপনারা অনেক খুশি হতেন, তবে কিছু মানুষের জন্য আমি কয় টাকা বেতন পাইছি এটা আর বলতে পারলাম না। তো আপনারা যদি পুরাতন ভিডিওতে আমার কমেন্ট করেন, কেউ যদি জানতে চান তো ইনশাল্লাহ ওখানে আমি উত্তর দিব। তাছাড়া আমি এই ভিডিওতে বলতে পারছি না কিছু সমস্যার জন্য। তো যাই হোক, দেখেন আমি রান্না করলাম, বাজার করছি, এগুলা কাজ করছি, আর মনে মনে কিন্তু আপনাদের জন্য যে কত দোয়া করছি যে দেখেন আমি সারা মাস কষ্ট করি, আমার ছেলে দুটো আমার সাথে অনেক সাহায্য করে, ওদেরও অনেক কষ্ট দিই সময় দিই। আপনারা আমার এই ভিডিওগুলো দেখে দেখে সাহায্য করেন বলেই কিন্তু আজ আমি ইউটিউবের এই টাকাটা হাতে পাইছি। তো আপনাদের জন্য একদিকে অনেক দোয়া করছিলাম মনে মনে, আর এত শান্তি লাগছিল যে নিজের টাকা নিজে কষ্ট করে সেই টাকা দিয়ে বাজার করে আনলাম, তারপরে সেই টাকার বাজার আবার নিজের হাতে গুছিয়ে তারপরে এখন রান্না করছি, সবাই মিলে খাবো, খুব আনন্দ লাগে। তো আমার এই আনন্দের ভিতরে আমার মার কথা খুব মনে পড়ছিল। অনেক দিন আমি মার কাছে যাইনি, সেই ঈদের দিনকে, ঈদের পরের দিন গেছি, মানে জুলাই মাস চলছে, জুন মাসের সাত তারিখে ঈদ হয়েছে, জুন মাসের আট তারিখে মার কাছে গেছি, দুপুরের সময় গেছি, রাতে চলে আসছি, তারপর থেকে আর যাওয়া হয়নি। তো রাফির আব্বুর তো বলি, ও তো জানেনি তো সবাই যে যাওয়া পছন্দ করে না, তারপরেও অনেক জোর দখল করে যায়, অনেক বুঝিয়ে সুঝিয়ে। তো এখনও সেদিন বলছে যে আমি যদি একটানা ছয় মাস যদি মার কাছে না যাই তাহলে ছয় মাস মানে ডিসেম্বর মাসে ছয় মাস পূর্ণ হবে। তো ডিসেম্বর মাসে রাফির বার্ষিক পরীক্ষার পরে আমি যদি যাই তো ও নাকি আমার দশ দিন ছুটি দেবে। তো এটাও নিজে মুখে বলছে, আমি রেকর্ড করে রেখে দিয়েছি যে আমি একটানা ছয় মাস যাব না, একদম গুনে গুনে জুন মাসের আট তারিখ থেকে ছয় মাস আমি যাব না, যেদিন ছয় মাস পূরণ হবে সেই দিন যাব, যেয়ে মার কাছে একটানা দশ দিন থাকবো। আমি রেকর্ড করে রেখে দিয়েছি ওর কথা, যদি না যেতে দেয় তখন মানে যাই হোক তখনকার বিষয় তখন, এটা আর কি ওর বলছি আমি যে আমি যাব না এতদিন। তো যাই হোক, এখানে দেখেন আমি সেই রোস্ট রান্না করলাম, পোলাও রান্না করলাম। রাত প্রায় এগারোটার উপরে বেজেও গেছিলো। আমার আনাস তো প্রায় ঘুমিয়েই পড়ছিল, ওর ফোন ফোনে কার্টুন দিয়ে দিয়ে আটকিয়ে রাখছি। তো অবশেষে এই যে সবাই মিলে খাচ্ছে, আমি আর আনাস এক প্লেটে খাচ্ছি, রাফির আব্বু আনা রাফি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুক্রিয়া আপনাদের সবার দোয়া ভালোবাসা আর আমার সামান্য চেষ্টা, সামান্য পরিশ্রমে ইউটিউবের টাকা আমি হাতে পেয়ে সেটাই বাজার করে সেটা রান্না করে খাচ্ছি। তো মার কাছে যাব না ইনশাল্লাহ, ছয় মাস পরে যাব। তবে মাকে আসতে বলেছি। তো আমার মা এখন যেহেতু বর্ষাকাল, বাড়ির সামনে অনেক কাদা, যার কারণে ভ্যান গাড়ি বাড়ি পর্যন্ত আসে না, আবার মার ওখান থেকেও বাড়ি পর্যন্ত যায় না, এই জন্য মাও আসতে পারছে না। তো ইনশাল্লাহ মা বৃষ্টি শেষ হলে মা আসবে, তবে আমি ছয় মাস পরেই যে দশ দিন থেকে আসব। আর রান্নাটা কি বলবো, আপনারা কালার দেখে বুঝতে পারছেন মাশাল্লাহ অনেক সুন্দর। একদম সব কিছু দিয়েছি, বাদাম বাটা, তারপরে যা যা লাগে রোস্ট রান্না করতে। আর এত সুন্দর করে এত মজা করে রান্না করেছি কি বলবো, নিজের রান্না নিজের প্রশংসা করি। তো সত্যি আসলে খুব সুন্দর হইলো রান্নাটা। তো ছেলেদেরকে নিয়ে খেলাম মন ভরে, কিন্তু আমার মা যদি থাকতো আমার সাথে, আমার মা যদি এক দুই লোকমাও খেত আমার সাথে, আরও শান্তি লাগতো। কিন্তু কি আর করা, আফসোস করা ছাড়া কিছু করার নেই। তো ইনশাল্লাহ মা বর্ষাকাল গেলে তারপরে মা আসবে, তখন মাকে রান্না করে মন ভরিয়ে খাওয়াবো। যদিও বা আমার মা অত বেশি খায় না, অসুস্থ মানুষ, তারপরেও যে কোনো মানুষের খাওয়ালে এক লোকমা খাক আর দুই লোকমা খাক, তারপরেও কিন্তু অনেক শান্তি লাগে। তো যাই হোক, আপনাদের সবার প্রতি অনেক অনেক দোয়া রইল, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আল্লাহ যেন অনেক সুখে শান্তিতে রাখে। আমি জানি আপনাদের কাছে না বললেও আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করেন। তো আর এভাবে আমার পাশে থেকে আমাকে এভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি আমার জীবনটা ভালোভাবে যাতে চলতে পারি, আমার ছেলেদেরকে নিয়ে ওদের জন্য মানুষের মতো মানুষ করতে পারি। এই জীবনে আর বেশি কিছু গাড়ি বাড়ি অনেক চাওয়া নেই, শুধু ছেলে দুটো মানুষের মতো মানুষ করতে পারি, তিন বেলা খেয়ে এভাবে ভালো মন্দ যাই হোক জোটে।